প্রিয় দর্শক, আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে বেঙ্গল নার্সারির লঙ্ঘনের ভিডিও দেখব। তো আজকে যে প্রতিবেদনটা আমরা শুরু করছি এটা পুরোটাই হবে লঙ্ঘনের উপরে, কিভাবে চাষ করা যায়, কীরকম মাটিতে, কি পরিচর্যা, আর তাছাড়া এই নার্সারিতে কী কী লঙ্ঘনের মাদার প্ল্যান্ট রয়েছে, পুরোটাই আমরা তুলে ধরবো। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। তো বলুন, আপনার কাছে লঙ্ঘনের প্রায় কতটা জাত রয়েছে আপনার কাছে?
লঙ্ঘনের জাত মোটামুটি প্রায় 7টা 8টা কি 10টা এরকম হবে।
আপনার কাছে রয়েছে?
যেমন হচ্ছে কি আমি বলি, পিং পংয়েরই হচ্ছে 3টি জাত হলো, ফোর সিজন একটা হলো, 4টি হলো, তোমার হোয়াইট 5টা, তারপরে হচ্ছে কি ক্রিস্টাল রেড 6টা, রুবি 7টা, এরকম তোমার থাই ভ্যারাইটি, চায়না ভ্যারাইটি, এরকম ধরনের অনেকগুলো আছে।
হুম হুম
মোটামুটি 10টা মোটামুটি হবে।
প্রায় 10টা ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ, তারপর পোয়াং ফং আছে। এই যে ভ্যারাইটিগুলো আছে, এবার লঙ্ঘনের ভ্যারাইটি এই কটাই ভ্যারাইটি না, লঙ্ঘনের প্রচুর ভ্যারাইটি। এবং লঙ্ঘন হচ্ছে এমন একটা জিনিস যে সারা বিশ্বে লঙ্ঘনের চাষ হয়। লঙ্ঘন ফলের চাহিদা আছে। লঙ্ঘনের যে ছোট ফলটা সেটা ওষুধের জন্য লাগে। যদি কেউ লঙ্ঘন চাষ করার পরে যদি বললো যে আমি পাকতে দেবো না, আমি গুটিগুলা বিক্রি করবো শুধুমাত্র, সে গুটি কিন্তু বিক্রি করতে পারে, তার একটা ভালো দাম আছে।
হুম হুম হুম
এটা গুটি যদি বলে যে এক আধ লরি, 2 4 5 লরি লাগবে আছে, 2-5 লরি, ওটা তোমার কিলো হিসাবে নিয়ে নেবে, ওটা ওষুধের জন্য, মেডিসিনের।
ওটা কিভাবে বিক্রি হয়, কি কাজে লাগে ওটা? মেডিসিনের জন্য।
লঙ্ঘন অ্যাকচুয়ালি একটা পর্যাপ্ত পরিমাণে ভেষজ ফল। যেমন এটা গুণ দেখো, যেমন স্বাদ, স্বাদ বলতে গেলে এর স্বাদের সঙ্গে তো কারোর তুলনা হয় না, এক অসাধারণ স্বাদ। তারপরে হচ্ছে কি তোমার ওষুধি গুণ, প্রচুর ওষুধি গুণ। ওষুধ গুণের মধ্যে যেমন আমি বলি যে এর যে ইয়েটা, একটা মানুষের যে স্ট্রেংথ, শরীরের যে শক্তি বা ইয়েটা এতটাই বেশি বৃদ্ধি করে যদি নিয়মিত খাওয়া যায়। এখন নিয়মিত খেতে গেলে তো আমাদের ফোর সিজন তেলের প্রয়োজন। এখন সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এত লঙ্ঘনের মধ্যে বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের লঙ্ঘনের, আমাদের এখানে যেমন হয়েছে কি তোমার কোহলা, ডায়মন্ড রিভার, এই ধরনের লঙ্ঘনগুলো কিন্তু আছে। লঙ্ঘন বিউকিউ, শ্রীচম্পু, যেগুলো নাই আমার কাছে, যেগুলো নাই এবার নাই, তার পেছনে আমি বলি বিউকিউ, শ্রীচম্পু, তারপরে হচ্ছে তোমার ইয়েটা কোহলা, ডায়মন্ড রিভার, এইগুলো নিয়ে অরিজিনাল চারা এখানে পাওয়া যায় না। এবার এইবার হচ্ছে কি আমাদের যেগুলো আছে সেগুলার মধ্যে আমাদের যেটা সম্ভব বা এটা হচ্ছে যেটা দেওয়া সম্ভব সেটার মধ্যে যে ফলগুলো, কেউ যদি মনে করে যে না আমি এক বা বছরে একবারের জন্য চাষ করব, তাহলে ও চায়না ভ্যারাইটি নিতে পারে, থাই ভ্যারাইটি নিতে পারে, প্রচুর ফলন নিয়ে পোয়াং ফং নিতে পারে।
পোয়াংথনে প্রচুর ফলন, এটা বছরে কিন্তু একবারের হিসাবে আসলে। পোয়াংথনকে বলা হয়েছিল যে দুবার হয়, কিন্তু না, আমরা দুবার পাচ্ছি না এখনো, ভবিষ্যৎ পাওয়া যাবে কিনা জানিনি, তবে আমি যেহেতু পাইনি সে এখনো দুবার বলতে পারছি না, কিন্তু এটা ডাইরেক্ট আমার ওখান থেকে মাল। দুইটা বার এবার হচ্ছে, বাকি হচ্ছে তোমার যে ফলগুলো হওয়ার দরকার সেগুলো হচ্ছে যেমন ফোর সিজন, এইগুলো হোয়াইট, হোয়াইট ছাদ বাগানের জন্য উৎকৃষ্ট। কারণ তুমি একটা ছাদ বাগানে লাগাবা, তুমি রক্ষণাবেক্ষণ করতে হবে, কারণ হোয়াইটের সব থেকেই ফুল যখন ফুটতে শুরু করে, পাপড়ি বেঁধে থাকে, তখন থেকে পোকা, পিঁপড়া, প্রজাপতি, তোমার যত রকমের এগুলো আছে, মাছি, তারপরে তোমার ভীমরুল পর্যন্ত, বলতা, সব জড়ো হয়, কিন্তু সব থেকে বেশি হচ্ছে হোয়াইটে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
হোয়াইটের ফল হচ্ছে সবচেয়ে মিষ্টির মধ্যে সব থেকে বেশি মিষ্টি। এবং হোয়াইটের আরেকটা জিনিস হচ্ছে পাকতে লাগলে ওকে আর কিন্তু বেশি দিন রাখা যাবে না,
না, হারভেস্ট করতে হবে।
হারভেস্ট করতে হবে। এখন দেখো আমাদের যখন কমার্শিয়াল ভাবে নিব তখন হারভেস্টে গেলে দেখতে হবে যে একটা টাইম পাই যেতে, একে একে হোক, মানে একদিনে ফল ভেঙে তো নাও বিক্রি হতে পারে।
না, আমি বিষয়টা বলছিলাম যে লঙ্ঘন তো অ্যাকচুয়ালি বিদেশি ফল, আমাদের এখানে এসছে, তো বেশিরভাগই তো লোক দুটো একটি করে চাষ করছে কিংবা ছাদ বাগানে করছে। তো কমার্শিয়াল ভাবে যদি আমরা চাষ করি তো কীরকম জমি আর মাটি নির্বাচন করব?
দেখো মাটি প্রথম নম্বর হচ্ছে একটা সব আগে যেটা বলি, আমাদের এখানে মাটির যে সমস্যা থাকে, কোনো বেশিরভাগ মাটি দেখা যায় বিভিন্ন জায়গাতে জল জমে।
হ্যাঁ,
এই জল জমাটা কিন্তু একটা সমস্যা।
হ্যাঁ
আমাকে খারাপের দিকটাতে আগে চলে যেতে, আমার ভালো জায়গা আছে, ভালো জমি আছে, ওটা পরে গেলাম আমি।
হ্যাঁ
তো যে জায়গাটা ওরকম ধরনের জায়গা আছে সেই জায়গাগুলো কি, এই গাছগুলোতে যদি 10 দিনও জল থাকে, 15 দিনও জল থাকে, তাহলে কিন্তু গাছ নষ্ট হবে না, লঙ্ঘনের গাছ নষ্ট হয় না জলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু দেখা গেল যে টানা বেশি দিন যদি জল থাকে তাহলে ওই মাটিতে হবে না। এগুলা হলো জল জমা আর স্থল, স্থলতে তো আরামের সাথেই হবে, কোনো ব্যাপার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইবার হচ্ছে মাটির যে প্রকার, মাটির যে জিনিসটা সব থেকে ভালো পাওয়া গেছে যে আমার পরীক্ষিত, সেটা হচ্ছে পচা মাটিতে সব থেকে ভালো হয়।
হ্যাঁ, মাটিটা বলছিলাম। হুম
যে মাটিগুলা নদীর বা পলি মাটি যেগুলো পচা আমরা উঠাই না, মাটি বিল থেকে উঠাই, পুকুর থেকে অনেক সময় উঠাই, সেই মাটিতে কিন্তু লঙ্ঘন গাছের প্রচুরভাবে গতি আসে, প্রচুর গতি আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, পচা মাটি আর
তাহলে আমি যদি আমার অন্য মাটিতে লাগি, যদি ওই মাটি দিই তাহলে কিন্তু ভালো রেজাল্ট। বাকি এবার যে মাটিটাকে একবার সরাসরি নির্ধারণ, দোআঁশ মাটিতেও হবে, এঁটেল মাটিতেও হবে,
মানে সব মাটিতে চাষ করা যায়।
সব মাটিতে হবে। যদি বেলে মাটিতে করতে যাই তাহলে বললাম তাহলে ওখানে পচা মাটি সংগ্রহ করতে হবে, পচা মাটি দিতে হবে, গর্ত ভরাট করতে হবে এবং অল্প করে গর্ত করে যদি লাগানো যায় পরবর্তী ক্ষেত্রে মাটির চারিপাশটাতে, মানে গাছের চারিপাশটাতে ওই পচা মাটি দিতে হবে, এটা লাগবে। এবার হচ্ছে কি সার।
হ্যাঁ স্যার।
সারের জায়গাতে আসলে সারের জায়গাতে আমাদের বেশিরভাগ জায়গাতে দেখা যাচ্ছে যে সারের এরকম ধরনের ঘটনা ঘটে যে সার যখন দিচ্ছে গোবরের সার, গোবরের সার তো জৈব একটু বেশি করে দিই, এই বেশি সমস্যা আছে, বেশি সমস্যা থাকার কারণে যে আমাদের এখানে যে গোবর সারগুলো তৈরি হয় ওর মধ্যে পলিথিন পড়ছে, ওতে যা যাবতীয় সমস্ত পড়ছে, ওটাতে কোনো এ নাই।
হুম
দেখা গেল যে গরু গোবরের সঙ্গে যে আমার গরুর প্রস্রাবটা দরকার সেটা পাচ্ছে না, সেটাতে জিব্রালিক অ্যাসিড থাকে।
হুম
এইসব সমস্যার কারণে দেখা গেল যে যেটা দিচ্ছি সেটার পরিমাণ যদি বেশি হয় তাহলে কিন্তু সমস্যা। 20%-এর উপরে, মানে 80% মাটি আর 20% গোবর সার, এর বেশি দেওয়া যাবে না। গোবর সার অবশ্যই শুকিয়ে নিতে হবে, শুকনো হতে হবে। বাকি হচ্ছে যদি এবার যাই আমি দোআঁশ বা এঁটেল মাটির দিকে, 10% গোবরের সার যদি হয় কোনো অসুবিধা, যদি না হয় কোনো অসুবিধা না হলেও ভাইরাসের অনেক জায়গাতে সুবিধা হবে।
হুম হুম
এবার যখন আমি দিব না তখন হচ্ছে কি আমি ভার্মি কম্পোস্ট দিতে পারি, ভার্মি কম্পোস্ট হচ্ছে ভালো কাজ করবে, কিন্তু ভার্মি কম্পোস্টেরও ভেজাল আছে, সেটাও কিন্তু একটু দেখতে হবে।
হুম,
আপনার এইখানে তো আশেপাশে সব লঙ্ঘনের চারা দেখছি, তো এটা কি ভ্যারাইটি?
এটা হচ্ছে ফোর সিজন। এখানে এখানে দুই সাইডে দেখছো সবই ফোর সিজন আছে।
হ্যাঁ, তো এইগুলো কি আপনি?
এগুলো ফোর সিজনের পরে আমার জোর বেশি বলতে গেলে আমি একটা জিনিসকে একটু বললি, মানে একটু খুঁটিনাটি না বললে হয় না। ফোর সিজনের চায়না ভ্যারাইটি বা ফোর সিজনের ফোর সিজন অনেকই আছে। আমি প্রথমে একটা জিনিস বললাম যে যে নার্সারিতে যে জিনিসটা থাকে সেটার উপরে গুরুত্ব দেয় বেশি, আর সেটা কি ভালো বলে। ব্যাপারটা দেখো, আমার কিন্তু প্রচুর, এটা দুটো একটা না যে দুটো একটা ভালো বলে, এখানে প্রচুর করা হয়েছে এই কারণেই, নিঃসন্দেহে ভালো না হলে পরে আমার জায়গার শর্ত আমি তারপরে এক করবো কেন, রাখবো কেন।
হ্যাঁ, প্রচুর চারা। তো এই সব চারাগুলো এইগুলো কি আপনি নিজের জন্যই প্রজেক্ট রাখছেন না বিক্রি করতেও চান?
না না, এই যে ড্রাম সহ এই গাছগুলো কিন্তু বিক্রি চলে যাচ্ছে, এটা কয়েকদিন আগেও গেল, এরকম যাচ্ছে, হরদম যাচ্ছে।
তো এইগুলোর রেট কিরকম আছে মোটামুটি? কেউ যদি নিতে চায় কমার্শিয়ালের জন্য বা
এই ড্রাম সহ না, এই ড্রাম সহ, যেমন এই ড্রাম সহ আগে প্রচুর দাম ছিল, এই ড্রাম সহ এখন 5000 টাকা দাম। ড্রাম সহ এই যে গাছগুলো দেখছো, ঝাড় গাছগুলো ডালপালা সহ, হ্যাঁ
এই যে দেখছেন ভিউয়ার, সব এত বড় বড় ফোর সিজন গাছ মাত্র 5000 টাকায় দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এইগুলা 5000 টাকা ড্রাম সহ, একবারে যেমন আছে তেমন অবস্থায়, এই অবস্থা।
একদম ড্রাম সহ।
হ্যাঁ, এবং ফিক্সড, এবং যেটা রেট দিলাম এটা কিন্তু ফিক্সড।
এই চাচার কাছ থেকে আমরা এক সময় আমি নিয়ে গেছি, এত বড়টা ডাল এক মুঠ হবে, 4000 টাকায় নিয়েছে, এখন কত সস্তা হয়ে গেছে।
আরে তোমার যেটা আজকে, না না, আজকে যেটা দেখালাম আমি, যে 500 টাকা যেটা দেখালাম, 500 টাকা যে মালটা দেখালাম, 3 বছর আগে আমার এখান থেকে বিক্রি করেছি 5200 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
500 টাকা যেটা, সেটার বিক্রি হয়েছে 3 বছর আগে 5200 টাকা। তাও কি মজার ব্যাপার, মুর্শিদাবাদ জেলাতে একটা বিক্রি হয়েছে ওটা। সব বাঁকুড়া, পুরুলিয়া, এসব মালদা, বারাসাত, এইসব জায়গাগুলোতে এসব মালগুলো গেছে সব।
তো দর্শকবৃন্দ, আপনারা শুনলেন লঙ্ঘন চাষ সম্বন্ধে কীরকম মাটিতে কি সার কি কীটনাশক ব্যবহার করতে হয়, পুরোটাই তুলে ধরলেন বিস্তারিতভাবে। সেই জন্য আমাদের চ্যানেল পক্ষ থেকে
এরপরেও আরেকটা কথা যেটা বলি, সেটা হচ্ছে তুমি বলে দাও যে হচ্ছে কি, যদি কোনো সমস্যা আসে ফোন করবে, কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকছে, আমাকে ফোন করবে। আমি ফোন রিসিভ করা বা এগুলো জানাতে কোনো সময়তে কিন্তু কার্পণ্য বোধ করি না।
না, অবশ্যই সে তো ঠিকই, হ্যাঁ অবশ্যই।
না, আমি অবশ্যই ফোন করলে তারই করে চেষ্টা করি। আমার কাছে গাছ কিনেছে তারাই করে তা না, আমার কাছে গাছ কিনে নিয়ে অন্য জায়গায় গাছ কিনেছে তারা, এরকম ফোন আমার কাছে প্রচুর পরিমাণ আসে এবং তার সঠিকই দিই এবং তারা পরবর্তীতে আমাকে যেটা জবাব দিয়েছে না একদম অ্যাকুরেট কাজ হয়েছে, সেটাই হয়েছে, সেটা খুব ঠিক আছে।
তো বেশ সুন্দর কথা বললেন যে পরামর্শ দেবেন, আর আমাদের চ্যানেলের সামনে বিস্তারিতভাবে জানালেন, সেজন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে দাদাকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন। আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।